এখন আমি আছি আমাদের গ্রাম থেকে একটু দূরে একটা মাঠের দিকে, সবুজ সবুজ পরিবেশে। এই দূরে এখানে দেখতে পাচ্ছেন, এই যে জুম করে দেখাচ্ছি, এটা আমাদের গ্রাম। পাশে আর একটা গ্রাম আছে, পাশে গ্রাম, এটা আর একটা গ্রাম আছে, এ পাশে গ্রাম। গ্রামের পাশ দিয়ে, আমাদের গ্রামের পাশ দিয়ে ডিভিসি ক্যানেল বয়ে গেছে দূর। এ পাশে গ্রাম, আমাদের গ্রাম থেকে কিছুটা দূরে মাঠের দিকে এই গ্রামের পাশ দিয়ে ডিভিসি ক্যানেল, ক্যানেলে এখন জল ছেড়েছে। পাশে গ্রাম, এই পাশে গ্রামটা দেখতে পাচ্ছেন। আর এদিকে সোজা আর একটা পাশে গ্রাম, তাল গাছে ঘেরা, একটা পুকুরের পাড়। কি সুন্দর তাল গাছ, সারি সারি তাল গাছ, তার সাথে পুকুরের পাড়। আর এই পাশ দিয়ে বয়ে গেছে ক্যানেল ডিভিসি, পাশ দিয়ে লম্বা হয়ে বয়ে গেছে। আরও দূরে অনেকগুলো গ্রাম মিলে চলে গেছে ডিভিসি। আর এদিকে সবুজ সবুজ প্রান্তর, সবুজ মাঠ, সবুজ ধানক্ষেত, সবুজ, চারদিকে সবুজ, শুধু সবুজ। এই দূরে চলে গেছে ডিভিসির জল বইছে, ডিভিসি ক্যানেল। ওইটা ক্যানেলের পাড় এখান পর্যন্ত। প্রায়ই আমি আসি এদিকে মাঠ দিয়ে। তাল গাছের সারি। এখানে একটা পুকুরে পাড় আছে, পুকুরের পাড়ের চারপাশে তাল গাছ, সারি সারি তাল গাছ। এই দূরে ক্যানেল বয়ে আসছে। আর এই তো আমাদের গ্রাম, এটা আমাদের গ্রাম। গ্রাম্য মেটে ক্যানেলের পাড় দিয়ে মোরাম রাস্তা, এই মোরাম রাস্তা দিয়ে কিছুটা দূরে যাওয়ার পর এদিকে আমাদের পাকা রাস্তা আছে, পিচ রাস্তা। আর এটা হচ্ছে ক্যানেলের পাড় ধরে ধরে মোরাম রাস্তা।